নিজের কর্মব্যস্ততা, পারিবারিক ব্যস্ততা, ইউটিউব ব্যস্ততা সব কিছু মিলে একেবারে নাজেহাল অবস্থা আমার। তো পারি না নিজের যত্ন নিতে, না পারি আমার হেয়ারের যত্ন নিতে। তো কিছুদিন যাবত ধরে হেয়ারের যত্ন না নেওয়ার কারণেই আমার প্রচুর পরিমাণে Hair loss হচ্ছে। তো বন্ধুরা, আজকের আমি আমার হেয়ারের ট্রিটমেন্ট নিব, তা চলো যাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছে। আমি অনেক ভালো আছি। তা দেখো বন্ধুরা, মাথায় চিরুনি করলাম। তো চিরুনি দিয়ে দেখো অনেকটা চুল এসেছে, মাথা থেকে অনেকটা চুল উঠে যাচ্ছে। এই যে দেখো অনেকগুলো চুল উঠে যাচ্ছে। এইভাবে যদি প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্তে মাথা চিরুনি দিলে যদি চুল উঠে যায় তাহলে তো মাথা এমনি তালকু দেখা যায়, আরও বেরিয়ে যাবে। তো সেই জন্য ট্রিটমেন্ট করানোর জন্য চলে এলাম পাশের বাসার আন্টির কাছে। আন্টির কাছে এলাম যে আন্টি আমাকে কিছু পিওর ন্যাচারাল তুমি আমাকে কিছু সিম গাছের পাতা দাও, আমি সিম গাছের পাতা দিয়ে আমি আমার চুলের কিছুটা ট্রিটমেন্ট করিয়ে নিই। এটা আমার মায়ের থেকে শেখা। মা দেখতাম ছোটোবেলায় মাথার চুল ফেলায় দেওয়ার পরপর সিমের পাতার রস করে আমাদের স্কাল্পে মা ভালো করে ম্যাসাজ করে দিত সিমের পাতার রসটি। তো চলো বন্ধুরা, চলে এলাম বাসায়। বাসায় এসে সেই সিমের পাতাগুলো এখন দেখো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই পাতাগুলো দিয়ে আজকে আমি সুন্দর করে ধুয়ে রস বের করে আমি আমার হেয়ার এবং স্কাল্পে সুন্দর করে অ্যাপ্লাই করে নিব। তার আগে তোমাদেরকে একটু বলে যাই যে এই সিমের পাতার গুণাগুণ কি কি আছে। এই সিমের পাতা আমাদের চুলের গোড়াকে অনেক শক্ত ও মজবুত করে এবং চুল ওঠা অনেকটা বন্ধ করে দেয়। দীর্ঘদিন নিয়মিত যদি তুমি ব্যবহার করো তোমার একটা চুলও লস হবে না। এই সিমের পাতার অনেক গুণাগুণ এবং আমাদের স্কাল্পে যদি কোনো ধরনের কোনো ফাঙ্গাল ইনফেকশন থাকে সেগুলো সারিয়ে তুলতে অনেকটা কার্যকর করে এই সিমের পাতা। তা বন্ধুরা, এখন এই সিমের পাতাগুলোকে আমি সুন্দর করে ধুয়ে নিব। কিছুটা যদি ময়লা থাকতে পারে, যেহেতু গাছের জিনিস উপরেই ছিল, তারপরেও আমি সুন্দর করে একটু সিমের পাতাগুলো ধুয়ে নিব। নিয়ে পানি ঝরিয়ে, এটা শুধু কোনো প্রকার পানি অ্যাড করবো না, শুধু সিমের পাতার রসটাই বেটে আমি রসটা চিপে নিব, কারণ এটাতে কোনো কষ্ট নেই। হালকা একটু যাদের ব্লেন্ডার আছে তারা তো ব্লেন্ডারে করে নিতে পারবে। তো দেখো আমি ব্লেন্ডারে করি নাই, আমি পাটার উপরে পোতা দিয়ে আমি কয়েকটা আস্তে আস্তে করে ছেঁচে তার থেকে রসটা চিপে বের করে নিয়েছি। এই সেই সিমের পাতার রস দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, একেবারে পিওর ন্যাচারাল, কোনো এর ভিতরে কোনো মেডিসিন কোনো কিছু মানে আমি এখানে অ্যাড করি নাই। তো এটা আমি এখন চলো বন্ধুরা আমার স্কাল্পে এবং হেয়ার দুটোতে আস্তে আস্তে করে অ্যাপ্লাই করে নিই। অ্যাপ্লাই করার পরে এটা আমি বিশ মিনিট মতো রেখে দিব। পনেরো থেকে বিশ মিনিট রেখে দেওয়ার পরে আমি আবার আমার মাথার চুলগুলা সুন্দর করে আবার একটু ধুয়ে নেব। নিয়ে তো আজকে এর সাথে আরেকটা কাজ করে নিব, সেটা হচ্ছে আজকে একটা হেয়ার প্যাক তৈরি করে নিব। হেয়ার প্যাকটা তৈরি করে নিব, কারণ হেয়ার প্যাকটা দিয়ে আমি আজকে আমার চুলগুলা একটু শাহিনী হারিয়ে গেছে, তাই চুলগুলো একটু স্মুথ আর শাহিনী করে নেওয়ার জন্য যে হেয়ার প্যাকটা তৈরি করব সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। তা দেখতে হলে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে, স্কিপ করা যাবে না। তো স্কিপ করলে কোনো একটা হয়তো মিস করতে পারো।
তা যাই হোক, অ্যাপ্লাই করা শেষ, এখন চলে এলাম হেয়ার প্যাকটা তৈরি করতে। তো এখানে একটা সাদা বাটি নিয়ে নিয়েছি, তার সাথে দুই চামচ রাইসের পানি নিয়ে নিচ্ছি, রাইস ধোয়া পানি, কারণ আমার চুল কম তাই আমি দুই চামচ নিলাম। তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো চুলের পরিমাণ অনুযায়ী। আর এখানে দুই চামচ চাউলের গুঁড়ি নিয়ে নিলাম, আতপ চাউলের গুঁড়ি নিয়ে একটু ভালো করে আগে মিক্সার করে নিতে হবে এটাকে, কারণ এর ভিতরে একটু সুজি সুজি দানা দানা আছে, এটা একটু ভিজতে বা মিশতে সময় লাগবে। আর এখানে একটা আমি ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিলাম, তোমরা চাইলে আরও একটা দুইটা বেশি অ্যাড করতে দিতে পারো তোমাদের চুলের পরিমাণ অনুযায়ী। আমার কম চুলতে আমি ভেবে নিলাম। আর এখানে এক এক টুকরা লেবুর রস চিপে নিলাম, আর তার সাথে দিয়ে দেবো সানসিল্ক শ্যাম্পু। এটা চুলকে সিল্কি করতে অনেকটা সাহায্য করবে, তাই আমি এটা নিয়ে নিলাম। তোমরা চাইলে তোমাদের মতো করে নিতে পারো, কিন্তু সানসিল্ক সিল্ক শ্যাম্পুগুলো দিলে খুবই একটু উপকারী হবে বেশি। আর এখানে দেখতেই পাচ্ছ যে আমি একটা কাপে দই দেখাচ্ছি, এটা হচ্ছে টক দই। এখানে দুই চামচ পরিমাণ টক দই দিয়ে নিলাম। এই সব কিছু সংমিশ্রণে তৈরি করে নেব আজকের আমার হেয়ার প্যাকটা। হেয়ার প্যাকটা দিলে আমার চুলগুলো অনেক ঝরঝরে, স্ট্রেট আর স্কিন শাইনি হয়ে যাবে। এই কারণেই চুল পড়ার আরেকটা কারণ হচ্ছে, যদি আমাদের চুলকে সময় মতো আমরা সমস্ত পরিমাণ চুলের যেই ঘাটতিগুলো প্রয়োজন সেগুলো না দিই, তো অনেক সময় আমাদের চুলগুলো অনেক ড্রাই হয়ে যায়, শুষ্ক হয়ে যায়, চুল আকারে ঝরতে থাকে। তো তার জন্য আমাদের অনেকটা হেয়ার প্যাকেরও অনেক প্রয়োজন আছে, যেটা আমরা অবশ্যই করি না। তো বন্ধুরা দেখো আমার হেয়ার প্যাকটা তৈরি হয়ে গেছে। এরপরে আমি আমার চুলগুলো ধুয়ে এসেছি। তো দেখো চুলগুলো ধুয়েছে, ধোয়া হয়ে গেছে। এখন আমি চুলগুলো আমার দুই ভাগে একটু ভাগ করে নেব। নিয়ে এখন এই প্যাকটা আস্তে আস্তে করে আবারও আমার মানে চুলে এবং স্কাল্পে সুন্দর করে অ্যাপ্লাই করে নেব। নেওয়ার পরে এটাও আমি আবার বিশ মিনিট মতো রেখে দিব। পনেরো থেকে বিশ মিনিট রাখলে একটু বেশি ভালো হয়। তো আমি এটাও আবার বিশ মিনিট রেখে দেবো, দেওয়ার পরে ধুয়ে তোমাদেরকে একটু দেখাবো। তো জানি না বন্ধু আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে দেখালাম। ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করো। চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আমি যখন প্রথম মাথায় চিরুনি করেছিলাম তোমাদেরকে দেখেছিলাম অনেকটা আমার চুল উঠছিল, এবং লাস্ট পর্যায়ে দেখাবো এগুলো দেওয়ার পরে কতটা চুল ওঠে কি না ওঠে, একদম কার্যকারী প্রমাণ তোমরা পাবে। তো এখন আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে। এখন এগুলো আমি আবার ধুয়ে আমার রুমে চলে এলাম গোসল করে। তা দেখো মাত্র গোসল করে এসেছি, এখনও চুলটা শুকায় নাই, তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে চুলগুলো অনেক ঝরঝরে হয়ে গেছে আর স্মুথ হয়ে গেছে। তো চুলগুলো শুকাইলে একেবারে সিল্কি হয়ে যাবে। তো আমি একটু চিরুনি করে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা এমন ভিডিও পেতে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তারা অল বেল বাটনটা প্রেস করে রেখো, এমন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এই ছিল আজকের ভিডিও। তো দেখো আমি মাথায় চিরুনি করছি, আমার তেমন বেশি কোনো আর Hair loss হচ্ছে না। এই যে আমি আবারও বসে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখো আমি চিরুনি করছি, এই দেখো আমার চুলগুলো অনেক সিল্কি হয়ে গেছে, স্মুথ হয়ে গেছে, ঝরঝরে স্ট্রেট হয়ে গেছে। এই যে দেখো আমার চিরুনিতে কোনো প্রকার কোনো চুল নাই। এই যে আমার কোনো হেয়ার ফল অনেকটা কমে গেছে। এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।